ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য ভালো, ভালো জিনিস সংগ্রহ করলে পারে বেচা কিনা হয়তো কম আর বেশি হবেই ভাই।
আচ্ছা, নিয়মিত বেচা কিনা হচ্ছে।
বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, এখন খামারে কি ধরনের গরু বাছুর নিয়ে আসছেন?
এখন আছে ফ্রিজিয়ান আছে, আর গির আছে, আর হচ্ছে শাইয়ালের মধ্যে আছে, এগুলো মিলে।
হুম। আচ্ছা, মানে দুধের গরু আছে যেগুলো জাত উন্নয়ন কাজে ব্যবহার করো সেগুলো আছে।
গিরও আছে আপনার, শাইয়াল সিন্ধি আছে, আর ফ্রিজিয়ান আছে।
আচ্ছা, যেগুলো ফ্রিজিয়ান আছে দুধের কেমন কি রেজাল্ট এগুলো?
জি, দুধ মনে করেন আঠাশ থেকে তিরিশ প্লাস পর্যন্ত আপনার সর্বনিম্ন পর্যন্ত আছে,
আচ্ছা, মানে সব বড় বড় সাইজের গরু।
বড় সাইজের।
খামারের ঠিকানাটা বলে দেন তো।
খামারের ঠিকানা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার, পাবনা জেলা।
আপনি স্বপন ভাই?
স্বপন ভাই বহুত পুরাতন, আলহামদুলিল্লাহ।
আচ্ছা
দোয়া রাখেন ইনশাল্লাহ দোয়ায় থাকবো।
আচ্ছা, তো অনেকগুলো গরু আছে স্বপন ভাই, চলেন কথা না বাড়ে যেগুলো আছে সেগুলো এক এক করে দেখে।
জি দেখেন,
এই ভিডিওর শুরুতে মাশাআল্লাহ চমৎকার একটা গাভী গরু নিয়ে আসছেন, সাদা কালো রঙের বেশ বড় সড়ো সাইজের। এটা সম্পর্কে বলেন কোন জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু।
জি,
এই গরুটার বয়স কয় দাঁত হয়েছে?
এটা চার দাঁত সেকেন্ড বিয়ান।
চার দাঁতে দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে।
জি ভাই, ওটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান হচ্ছে ষাঁড় বাচ্চা আপনার ইয়া এডিএল এর বীজের।
সঙ্গে এটা কি বাচ্চা? আচ্ছা, ষাঁড় বাচ্চা হয়েছে।
জি, এসিআই কোম্পানির।
বাচ্চার বয়স কতদিন হয়েছে? বাচ্চার বয়স
বাচ্চার বয়স এই ছয় সাত ঘন্টা।
ছয় সাত ঘন্টা, মানে আজকে ভোরবেলা বাচ্চা হয়েছে।
জি ভাই।
আচ্ছা, গাভী বাচ্চা এখন পর্যন্ত ক্লিয়ার আছে?
হুম, আলহামদুলিল্লাহ। আপনার ওই ইয়েতে সব করি ক্লিয়ার হয়ে গেছে, সব ক্লিয়ার হয়ে গেছে।
জন্মফুল ক্লিয়ার হয়ে গেছে না? আচ্ছা, ধারবান টেনে দেখছেন?
হ্যাঁ, আমি দুয়াইছি তারপরেও।
আচ্ছা, মানে যে দুধটুকু আছে ওগুলো টেনে দিয়ে দেখে দিয়েছেন।
এই গরুটা আমার জানাশোনায় মনে করেন আমার এক চাচার ছিল, বুঝছেন। গত বিয়ানে মনে করেন তেইশ চব্বিশ দুধ পাইছে।
আচ্ছা
চাচার কাছ থেকে নেবা, আলহামদুলিল্লাহ যে ভাই নিবে আমার কাছে তিন দিন চার দিন দেখি আপনার এই গরু আঠাশ কেজি আঠাশ কেজি দুধের আমি গ্যারান্টি সহকারে দেবো, গ্যারান্টি সহকারে সার বাচ্চা।
আঠাশ কেজি দুধের গ্যারান্টি, সঙ্গে ষাঁড় বাচ্চা। দামে কেমন রাখবেন এটা?
এটা এটা সরজমিনে আসতে হবে ভাই। এসব গরু মনে করেন আপনার ওই ভিডিওর মাঝে ছোট গরু বড় দেখা যায় আর বড় গরু ছোট দেখা যায়, বাস্তবাসী দেখে নিতে হবে ভাই।
আচ্ছা, মানে দাম ভিডিওতে বলবেন না।
দাম দর কোনো হবে না, সরাসরি গরুর কাছে আসতে হবে ভাই।
আচ্ছা, এটা সাইড করে দেন। দ্বিতীয় নম্বর সিরিয়ালে আরো একটা সুন্দর গাভী গরু নিয়ে আসছেন সাদা কালো রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
জি,
এটা কোন জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা দাঁতে দুইটা।
এটা দাঁতে ভাঙছে কয়টা? দুইটা দাঁত।
জি,
আচ্ছা, এটার সাথে কি বাচ্চা আছে?
এটার সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাটার বয়স আজকে তেরো থেকে চোদ্দ দিন।
বাচ্চার বয়স কতদিন?
এটার বাচ্চাও খুব কোয়ালিটি বাচ্চা,
আচ্ছা, তেরো থেকে চোদ্দ দিন বাচ্চার বয়স।
হুম, খুব সুন্দর বাচ্চা, গাভী বাচ্চা দুইটাই সুন্দর, জাত মানেও ভালো হয়।
ওলান পালান তো ভালোই দেখছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, দর্শক দেখলেই বুঝতে পারবি যে সব গরুগুলা কোন ক্যারেটের গরু, একদম এ গ্রেটের গরু ভাই।
দুধ কেমন আছে এটা?
ফ্রিজিয়ানের মধ্যে আমরা সবাই তো বলি ভালো, কিন্তু ভালোর মধ্যেও ভালো আছে, এটি দর্শকের যাচাই বাছাই করে নিতে হবে ভাই।
আচ্ছা, দুধের কেমন আছে এটা?
এটা বাইশ দুধ বিশ গ্যারান্টি থাকবে ভাই, বিশ কেজি দুধ গ্যারান্টি থাকবে, না হলে পারে না দেওয়া, যদি কাল না পায় নিবে না।
বিশ কেজি গ্যারান্টি। দামে কেমন রাখবেন এটা?
এটার দাম দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দাম চাইলে দুই লাখ আশি পঁচাশি, বাজার কম ভাই, গরুর বাজার মেলা কম।
হুম, সেটাই তো, যারাই নিবে আলোচনা করে গরুটা নিতে পারে।
জি ভাই,
এটা সাইড করে দিন। তিন নম্বর সিরিয়ালে সাদার অংশ বেশি একটা গাভী গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা অরিজিনাল একটা রানি বিডের গরু, খুব জাত মানে হাই ক্লাসের গরু বলছেন।
হুম,
দর্শক দেখান, কান মাথা বডি বাচ্চা আলহামদুলিল্লাহ সব মিলে ভালো আছে। এটা অরিজিনাল জাত মানের একটা গরু ভাই।
এটার বয়স কয় দাঁত হয়েছে?
এটার এটা দুই দাঁত, কেবল সবেমাত্র কাঁচা বিয়ানের, একদম প্রথম রানিং বিয়ানের গরু।
দুই দাঁত। কি বাচ্চা হয়েছে সাথে?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স ছয় থেকে সাত দিন ভাই।
বাচ্চার বয়স কত দিন? ছয় থেকে সাত দিন।
জি, এটা দুধের মনে করেন সতেরো আঠারো দুধ, যে ভাই নিবে প্রথম অবস্থায় এগুলা সতেরো আঠারো দুধ পাবে ভাই।
দুধের কেমন কি এটা? সতেরো থেকে আঠারো কেজি। দামে কেমন রাখবেন এটা?
এসব গরুগুলার কিন্তু আবার কিন্তু আপনাকে আমি বলি শোনেন দর্শক, অনেক দর্শকেরাই আমার থেকে হয়তো ভালো জানে আলা লোক আছে, আমি বলবো এইসব গরুগুলার কিন্তু প্রথম অবস্থায় ঝুলা কিন্তু কম। আর এই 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 জাত গরুগুলা, এই জাত ফ্রিজিয়ানের মধ্যে কিন্তু কয়েকটা জাত আছে, এই জাত গরুগুলার কিন্তু ঝুলা তলা হয় না, কিন্তু মাকড়া উলান আসে, কিন্তু গরু মনে করেন বোঝা যায় না, কিন্তু দুধের বৈশিষ্ট্যগুলা কিন্তু অনেক বেশি।
হুম, সেটাই।
এসব গরুগুলা সরজমিনে আসে দুধ দেখি দহন করে নিতে হবে ভাই।
আচ্ছা, এটা দামে কেমন রাখছেন?
এটার দাম দুই লাখ পনেরো হাজার টাকা।
দুই লাখ পনেরো হাজার টাকা।
জি, হালকা কিছু দরদাম সীমিত করতে।
আলোচনা করে গরু নিতে পারবে।
জি,
এবার আজকে ভিডিও সিরিয়ালের চার নম্বরে কান মাথা ঘোরানো হাতে পায়ে লম্বা আর একটা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা একটা ইন্ডিয়ান গির জাতের গরু ভাই।
গির জাতের একটা গরু।
জি, এটা একটা বর্ডার ক্রস করা ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন? দাঁতে কয়টা?
এটা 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 দুই দাঁত ভাই, প্রথম গাভী ভাই।
আচ্ছা, দুই দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছে।
জি জি জি, এটা বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
কি বাচ্চা হয়েছে সাথে? বকনা বাচ্চা।
জি,
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন হয়েছে?
হুম, বাচ্চার বয়স আজকে হয়তো বিশ পঁচিশ দিন হবে ভাই।
বিশ পঁচিশ দিন।
জি জি, আলহামদুলিল্লাহ একদম সুন্দর ক্লিয়ার।
গাভী বাচ্চা অল ক্লিয়ার, কোনো সমস্যা নেই?
এগুলা বর্ডার পাস করা গরু মনে করেন আমার কাছে, আমার হাতে মনে করেন আসছে আজ দশ এগারো দিন ধরে।
দশ থেকে এগারো দিন। আচ্ছা, দুধের কেমন কি এগুলা?
এগুলা দুধ ভাই আমি পাচ্ছি ভাই আলহামদুলিল্লাহ, মনে করেন যে দুই টাইম মিলে মনে করেন নয় কেজি দশ কেজি পর্যন্ত পাচ্ছি ভাই। এসব গরুগুলার এখনো দুধে আসেনি ভাই। এসব গরুগুলা হয়তো অনেক দূর থেকে জার্নিং করে আসছে বুঝছেন। আমার কাছে আজ এগারো দিন, প্রথম অবস্থায় কম ছিল, আস্তে আস্তে বৃদ্ধি আসছে ভাই।
আচ্ছা, এটা দামে কেমন রাখছেন?
এটা এটা এটার দাম চাচ্ছে দুই লাখ পনেরো হাজার টাকা।
দুই লাখ পনেরো হাজার টাকা। গাভী বাচ্চা দেখে যারা নিতে চায় আলোচনা করে গরুটা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা সাইড করে দেন। এবার পাঁচ নম্বর সিরিয়ালে আর একটা হাতে পায়ে লম্বা বাচ্চাওয়ালা গাভী গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা এটা হচ্ছে সিন্ধি একটা জাত বুঝছেন, সিন্ধি একটা জাতের গরু, এটা খুব হাই বডির গরু বুঝছেন। এই গরুটা সে
আচ্ছা, এটার বয়স কেমন, দাঁতে কয়টা?
এটা দুই দাঁত বুঝছেন। এসব গরু তো মূলত তো মনে করেন অনেক খামারই মনে করেন হাতে মনে করেন দাম রাখে, কিন্তু আমি প্রত্যেকটা গরুরই মনে করেন একটা গরু বাদে কিন্তু প্রত্যেকটা গরুই মনে করেন যে দাম দর বলে দিচ্ছি ভাই।
দাম বলে দিচ্ছেন।
দাম বলে দেওয়াটাই ভিডিওর মাঝে ভালো ভাই।
আচ্ছা, এটার সাথে কি ষাঁড় বাচ্চা?
এটার সাথে মেয়ে বাচ্চাটা, মেয়ে বাচ্চা এটা মনে করেন খুব কোয়ালিটি মান মেয়ে বকনা বাচ্চা।
মেয়ে বাচ্চা। আচ্ছা, বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স আজকে চোদ্দ থেকে পনেরো দিন।
চোদ্দ পনেরো দিন।
জি, এটা এটা দুধ পাবে চোদ্দ পনেরো কেজি, একদম গ্যারান্টি সহকারে পাবে ভাই, গ্যারান্টি থাকবে ভাই।
সিন্ধে করে দুধে কেমন আছে এটা? চোদ্দ পনেরো কেজি গ্যারান্টি থাকবে। দামে কেমন রাখবেন?
ভাই গরু তো মনে করেন আমরা সাইয়াল গরু আসলে তো মূলত হচ্ছে এই গরুটা আল্লাহ এর মধ্যে কি বৈশিষ্ট্য দিয়েছে দেখেন, এই গরুটা একটা ফ্রিজিয়ান গরুর তুলনা মনে করেন দুধ।
হুম,
আমি গরু মনে করেন লাল গরু এর আগে পাইছিলাম একটা রাম দুধের গরু, কিন্তু নিম্ন এক দুইশো লাল গরু বেচছি, তারপরে কিন্তু এই গরুটার মধ্যে কিন্তু দুধের খুব জাত মানে ভালো।
আচ্ছা, দামে কেমন রাখছেন সেটা বলেন।
এটা দাম দুই লাখ পঁয়তাল্লিশ।
দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। যারা নিতে চায় আলোচনা করে এটা নিতে পারে।
জি,
স্বপন ভাই পাশে সর্বশেষ সিরিয়ালে আর একটা চমৎকার বাচ্চা সহ গাভী গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা হচ্ছে অরিজিনাল হাই কোয়ালিটির একটা সাইওয়ালের মনে করেন বাচ্চা। হ্যাঁ, গাভীটা অদাঁত, এখনো দাঁতে আসেনি কেউ বুঝছেন।
এখনো দাঁতে আসে নাই। আচ্ছা, সঙ্গে এটা কি বাচ্চা হয়েছে?
এটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বেশ সুন্দর জাতমান পাইছে বাচ্চাটা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে আঠারো বিশ দিন।
আঠারো থেকে বিশ দিন। এটা দুধের কেমন কি আছে এটা?
এটা দুধ পাবে মনে করেন, আসলে দুধের কথা বললে পরে মনে করেন ছয় সাত কেজি, আর আমি যদি গেলে বাচ্চা মনে করেন যে সুন্দর বাচ্চা কথাটা বুঝেন, সাইয়াল গরুর জগতে কিন্তু আপনারা চ্যালেঞ্জ কিন্তু বেস্ট কথাটা বুঝেন, দর্শকও কিন্তু ভালো জানে, আমার থেকে অনেক জানালা লোক আছে কথাটা।
হুম
এই গরুটার যে বাচ্চা, যে বাচ্চার গেট আপ, এই বাচ্চাটার কিন্তু আমি বলবো দুই এক কেজি দোয়া এক আধ কেজি দুই কেজি মনে করেন বাড়ির বাচ্চাদের বা ময় মুরব্বীরে খাওয়ার জন্য ছাড়া এই গরুর দুধ কিন্তু সম্পূর্ণ দোয়াইলে বাচ্চা কিন্তু এরম থাকবে না।
হুম হুম সেটাই তো। এটা দামে কেমন রাখছেন সেটা বলেন।
এটা এটা এটার দাম চাওয়া হচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা,
এক লাখ পঁচাত্তর হাজার টাকা। কেউ যদি গরু নিতে চায় আলোচনা করে গরু নিতে পারবে।
আলোচনা করে নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, তো ঠিক আছে স্বপন ভাই, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ ছয় পিস গরু দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।